আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে উপাংশ মেথড ইউজ করে আমরা ভেক্টরের লব্ধি বা যোগফল বের করতে পারি। এখানে দেখা যাচ্ছে এক্স ওয়াই অ্যাক্সিসের রেসপেক্টে তিনটা বলকে দেখানো হয়েছে এবং তোমাকে বলেছে এই বল তিনটার লব্ধি কত। ঠিক আছে, আমরা যেটা করব প্রথমে এই ম্যাথটা উপাংশ মেথডে সলভ করব, তারপরে ক্যালকুলেটর ইউজ করে কিভাবে ম্যাথটা চেক করা যায় যে আমাদের রেজাল্ট হয়েছে কি হয় না, এটাও তোমাদেরকে দেখাই দেব। ঠিক আছে, তো প্রথমে আমরা যেটা করব যে যেহেতু এখানে তিনটা ভেক্টর, কেন আমরা উপাংশ মেথডে যাচ্ছি, কারণ তিনটা ভেক্টরের লব্ধির কোনো ফর্মুলা আমাদের নাই, দুইটা ভেক্টরের লব্ধির ফর্মুলা আছে যেটা কিনা হচ্ছে সামান্তরিক সূত্র যেটাকে বলি। আর তিনটা ভেক্টর দিলে এটা অলওয়েজ ইজি যে তিনটা চারটা পাঁচটা ভেক্টর যাই দেখ, আমরা যদি উপাংশ মেথডে যাই এটা অলওয়েজ ইজি একটা প্রবলেম হয়। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আমি চাইলে এটাকে কিন্তু লিখতে পারি যে F two vector, F two vector যদি লিখি, যেহেতু এটা এক্স অ্যাক্সিস বরাবর ফাইভ নিউটন, তাহলে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে ফাইভ I hat. ঠিক আছে, ঠিক একইভাবে যেহেতু আমাদের হচ্ছে সিক্স নিউটনটা ওয়াই অ্যাক্সিস বরাবর আছে, তাহলে এফ থ্রিটাকে এটাকে লিখতে পারি হচ্ছে সিক্স জে হ্যাট। এগুলো যেহেতু এক্স ওয়াই অ্যাক্সিসে ডাইরেক্ট ছিল, ইট ওয়াজ ইজি, একটাকে I hat লিখছি, একটাকে জে হ্যাট লিখছি। এখন আসো যে এই যে এফ ওয়ান যে এইট নিউটনটা আছে, এটাকেও চাইলে আমরা উপাংশে ভাগ করতে পারবো। এর কিছু অংশ এক্স অ্যাক্সিস বরাবর আছে, কিছু অংশ আছে ওয়াই অ্যাক্সিস বরাবর। তো আমরা কিভাবে আসলে এটাকে উপাংশে ভাগ করতে পারি, আমরা যদি দেখি যে এই যে এইট নিউটনটা আছে, এটার দুইটা উপাংশ যেটা হবে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এই উপাংশের মান হবে হচ্ছে এইট নিউটন সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। তো মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে অলওয়েজ আমরা কজ ইউজ করব, তাহলে এদিকের উপাংশটা হবে এইট কস সিক্সটি ডিগ্রি আর এদিকের উপাংশটা হবে এইট সাইন সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা এফ ওয়ান এর যেহেতু দুটো উপাংশ পেয়ে গিয়েছি, এটাকে লেখা যায় ফোর আর এটাকে লেখা যায় ফোর রুট থ্রি। সো আমি চাইলেই এখন দেখো এফ ওয়ান কে এভাবে লিখতে পারবো যে এফ ওয়ান হচ্ছে four i hat plus four root three j hat. তাহলে সবগুলোকে যেহেতু আই জেতে প্রকাশ করে ফেলছে, এবার আমাদের লব্ধি বের করা বা যোগফল বের করা সহজ। এফ ওয়ান এর নিচে যদি আমি ওগুলাকে একটু লিখে ফেলি, এফ টু কে, এফ টু কে দেখো ফাইভ I, তো এটাকে লেখা যায় five i plus zero j, just two dimensional করে লিখতেছি। এফ থ্রি কে লেখা যায় হচ্ছে zero i plus six j, এবং আমি যদি এদের লব্ধি বের করতে চাই তাহলে জাস্ট এখন আই এর সহগগুলো যোগ করলে হয়ে যাবে, জে এর সহগগুলো যোগ করলে হয়ে যাবে। এবং ফাইনালি আমরা যেটা পাচ্ছি যে নেট বলের মান হবে হচ্ছে আহ ফাইভ আর ফোর মিলে হবে নাইন I plus কি হবে six plus four root three into j. অর্থাৎ এই লব্ধিটাকে যদি আমি এই গ্রাফের মধ্যে দেখাইতে চাই, দেখো লব্ধিটা আসলে কেমন হবে, আমরা একটু ডিফারেন্ট কালার ইউজ করে দেখায় ফেলি। এই লব্ধিটা অনেকটা হচ্ছে এইরকম হবে। ঠিক আছে, সো এই যে যে লব্ধিটা আসলো, এই লব্ধির ভ্যালুটাই হচ্ছে আমাদের, বা এই লব্ধিটাই হচ্ছে আমাদের nine i plus six plus four root three j, ঠিক আছে? এর মধ্যে দেখা যাচ্ছে এক্স অ্যাক্সিস বরাবর নাইন ঘর রয়েছে বা নাইন একক রয়েছে, আর ওয়াই অ্যাক্সিস বরাবর রয়েছে six plus four root three. So আমি যদি এখানে উপাংশ গুলাকে একটু দেখাইতে চাই, তাহলে এই অংশটুকু এই অংশটুকু যেটা হবে, এই অংশটুকু এই অংশটুকুর ভ্যালু হচ্ছে নাইন I, আর এই যে যে লম্বা অংশটুকু এটা হচ্ছে six plus four root three j, এটা হচ্ছে লব্ধি। এই যে যে ভেক্টরটা, এটাকে আমরা বলতেছি লব্ধি ভেক্টর। এই লব্ধি ভেক্টরের উপাংশ হচ্ছে nine I R six plus four root three j. এখন যেহেতু আমরা এটা পেয়ে গেছি, এবার লব্ধির মানটা আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। আমরা যদি একটু লব্ধির মানটা দেখাই, লব্ধির মান হচ্ছে এফ নেট সমান সমান রুট ওভার I এর সহগের স্কোয়ার প্লাস জে এর সহগের স্কোয়ার, তাহলে এটা হবে six plus four root three এর হোল স্কোয়ার, আর এখানে নাইন স্কোয়ার। তাহলে এখান থেকে আমাদের রেজাল্টটা চলে আসবে। আমরা যদি রেজাল্টটা একটু বের করে ফেলতে চাই, চলো একটু বের করে ফেলি। রুট ওভার কি আসবে দেখি, nine square plus six plus four root three এটার স্কোয়ার, ঠিক আছে? তো এখান থেকে আমাদের যে ভ্যালু আসে ফিফটিন পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে ফিফটিন পয়েন্ট সেভেন ফাইভ এত নিউটন, এটা হচ্ছে আমাদের লব্ধির মান। ঠিক একইভাবে এখন যদি দিক বের করতে চাই, আমরা ইজিলি যেটা করতে পারি, যেহেতু এটা আমাদের লব্ধি এসেছে, তো আমরা ধরে নিতে পারি যে লব্ধিটা এক্স অক্ষের সাথে থিটা কোণ তৈরি করতেছে। তাহলে লব্ধি যদি এক্স অক্ষের সাথে থিটা কোণ তৈরি করে, তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কি হবে? লম্ব বাই ভূমি। আমরা জানি লম্বের ভ্যালু হচ্ছে six plus four root three আর ভূমির ভ্যালু হচ্ছে আমাদের নাইন। তাহলে এখান থেকে ইজিলি আমরা তাহলে অ্যাঙ্গেলটাও বের করে ফেলতে পারি, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি six plus four root three আর ভূমি হচ্ছে আমাদের নাইন। তাহলে এখান থেকে আমাদের ট্যান ইনভার্স করলে থিটার যে ভ্যালুটা আসবে, চলো একটু দেখি। ট্যান ইনভার্স ট্যান ইনভার্স হচ্ছে six plus four root three divided by হচ্ছে আমাদের নাইন, ঠিক আছে? তাহলে দেখো এটা fifty five point one five degree আসতেছে, fifty five point one five, ঠিক আছে? সো এইভাবে আমরা চাইলেই খুব সিম্পলি উপাংশ মেথডে লব্ধির মান এবং দিক বের করে ফেলতে পারি। এবার আসলে যে আমাদের যে রেজাল্টটা হয়েছে এটা আমরা একটু ভেরিফাই করব ক্যালকুলেটর ইউজ করে, ঠিক আছে? এই দুইটা রেজাল্ট। সো ক্যালকুলেটর যদি আমরা ইউজ করতে চাই, প্রথমে আমাকে ক্যালকুলেটরে নর্মালি যদি তুমি আসলে eight plus five plus six newton দাও, ও তো সবসময় স্কেলার ভ্যালুটা দিবে, ও তো আসলে কখনো বুঝবেই না যে ও একটা ভেক্টর। সো ক্যালকুলেটরকে এই জন্য আমরা কমপ্লেক্স মোডে নিয়ে কাজ করি, কারণ কমপ্লেক্স মোডে ডিরেকশনের কিছু ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে? সো আমরা তাহলে প্রথমে আমাদের ক্যালকুলেটরকে কমপ্লেক্স মোডে নিয়ে যাব এবং ক্যালকুলেটরে এই ভ্যালুগুলো যখন বসাবো তখন মান বসাবো না, শুধু মানের সাথে সাথে দিকটাও বসাবো, ঠিক আছে? যেমন আমি যদি বলি যে আমাদের এই যে এইট নিউটন এক্স অ্যাক্সিস এর সাথে সিক্সটি ডিগ্রি আছে অ্যাঙ্গেলে, তাহলে এই যে এক্স অ্যাক্সিসের সাথে যত অ্যাঙ্গেল আছে এটাই তোর দিক, তাই না? তো আমি চাইলেই কিন্তু এইট নিউটনকে এইভাবে লিখতে পারি, এইট অ্যাঙ্গেল হচ্ছে এক্স অ্যাক্সিস এর সাথে সিক্সটি ডিগ্রি, কারণ এক্স অ্যাক্সিসকে আমরা সে ফর এক্সাম্পল রেফারেন্স হিসেবে ধরতেছি। আর ফাইভ নিউটন সেক্ষেত্রে এক্স অ্যাক্সিস বরাবরই থাকবে, তো ফাইভ অ্যাঙ্গেল নিব হচ্ছে জিরো। সো যখন আমরা ক্যালকুলেটরকে আসলে কমপ্লেক্স মোডে নিছি, সে কিন্তু তখন আসলে ও ডিরেকশন গুলো ফলো করতেছে। ঠিক ফাইনালি আমরা যেটা করতে পারি যে সিক্স নিউটনকে অ্যাঙ্গেল কত হিসেবে দিতে পারি বলতো? নাইনটি ডিগ্রি, কারণ এক্স অ্যাক্সিস এর সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। সো ক্যালকুলেটরকে যখন এগুলো দিব আমরা, ও তখন ভেক্টর যোগ করবে। ভেক্টর যোগ করে আমাকে রেজাল্ট যেটা দিবে সেটা হবে অনেকটা এই ফর্মে আর থিটা। এই আরটাই হচ্ছে আমাদের এই লব্ধির মান, আর থিটাটাই হবে হচ্ছে এক্স অ্যাক্সিস এর সাথে অ্যাঙ্গেল। এখানেও কিন্তু আমরা এক্স অ্যাক্সিস এর সাথে অ্যাঙ্গেলটাই কিন্তু উপাংশ মেথডেও বের করেছিলাম। সো এখানেও যে থিটাটা ক্যালকুলেটর দিবে ওটাও কিন্তু এক্স অ্যাক্সিস এর সাথেই আসবে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু দেখি যে কিভাবে আমরা ক্যালকুলেটরে এটা ইজিলি করে ফেলতে পারি। তাহলে দেখো আমরা এই ভ্যালুগুলো যদি বসাই, আমরা দেখেছি যে এইট অ্যাঙ্গেল সিক্সটি। সো তার আগে আমাদের কমপ্লেক্স মোডে নিয়ে যেতে হবে। কিভাবে নিবা? শিফট, সরি শিফট না, মোডে গেলে কম্পাউন্ড কমপ্লেক্স। সো আমরা কমপ্লেক্স মোডে নিয়ে আসবো, ঠিক আছে? সো কমপ্লেক্স লেখা উঠবে এখানে C C M P L X. So complex মোডে আসার পরে এবার দেখো এইট শিফট দিয়ে এই হাই ড্যাশটার মতো জায়গায় ক্লিক করলে দেখো এর উপরে অ্যাঙ্গেল সাইন আছে, শিফটও ইয়েলো কালার, অ্যাঙ্গেল সাইনও ইয়েলো কালার। সো ইয়েলো কালারেরটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যাঙ্গেল বসাইলাম সিক্সটি ডিগ্রি, তাহলে এইট অ্যাঙ্গেল সিক্সটি প্লাস হচ্ছে আমাদের ফাইভ অ্যাঙ্গেল জিরো, তাহলে ফাইভ অ্যাঙ্গেল হচ্ছে জিরো প্লাস ফাইনালি হচ্ছে আমাদের সিক্স অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে সিক্স অ্যাঙ্গেল হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এইভাবে যখন বসায় ফেলছি, তাহলে আমি ভেক্টর তিনটা নিয়ে ফেলছি, ইকুয়াল দিলে যে রেজাল্ট আসতেছে এটা আমাদের রেজাল্ট না। বাট একটা জিনিস তোমরা দেখছো কিনা জানি না, nine plus six plus four root three i, এই নাইনটাই হচ্ছে এই যে আই যে অংশটুকু, মানে আমাদের এক্স অ্যাক্সিস বরাবর যে অংশটুকু, আর সিক্স প্লাস ফোর রুট থ্রিটাই হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর অংশটুকু, সেটা কিন্তু এখানে ক্যাপচার হয়ে গেছে। তার মানে এটাই হচ্ছে সেই লব্ধির এক্স উপাংশ আর এটা হচ্ছে লব্ধির ওয়াই উপাংশ। কিন্তু এটাকেও তো আমি দেখতে চাচ্ছি আর থিটা ফর্মে। তো আমরা যেটা করতে পারি, কমপ্লেক্স নাম্বারকে এভাবে এক্স আর ওয়াই অ্যাক্সিসে কত অংশ করে আছে এভাবে যেমন দেখানো যায়, এটাকে চাইলে আমি আর থিটা ফর্মে নিতে পারবো। কিভাবে নিব দেখো, শিফট টু দিব, তাহলে দেখো টু বাটনটার উপরে কমপ্লেক্স লেখা আছে, শিফট টু দিছি, দেখো ও দেখতে বলতে বলতে চাচ্ছে তুমি কোনটা চাচ্ছ, আর থিটা চাচ্ছ, এ প্লাস I B, কোনটা চাচ্ছ? আমরা যেহেতু আর থিটা ফর্মে চাচ্ছি, তাহলে ও অ্যান্সারকে এবার আর থিটা ফর্মে বের করবে, এবং আমি ইকুয়াল দিলে দেখো আমাকে দিয়ে দিচ্ছে, দেখো এই যে ফিফটিন পয়েন্ট সেভেন ফাইভ, এটাই কিন্তু আমাদের লব্ধির মান এসেছিল। আমরা যদি একটু দেখি, দেখো এই ফিফটিন পয়েন্ট সেভেন ফাইভটাই কিন্তু আমাদের লব্ধির মান এসেছিল, দেখো ফিফটিন পয়েন্ট সেভেন ফাইভ, এবং দিক এসেছিল হচ্ছে ফিফটি ফাইভ। দেখো এখানে আমি যদি একটু ডানে যাই, ফিফটি ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভটা হচ্ছে আমাদের অ্যাঙ্গেল, ঠিক আছে? সো ও কিন্তু ঠিকঠাক মতোই সবকিছু বের করেছে।